আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আসিল মুরগির খামার কিভাবে শুরু করতে পারেন তার সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। তো স্ক্রিনে যে দেখেন, এখানে রয়েছে 3 পিস মুরগ, তো 2 পিস মুরগ আর 1 পিস মুরগি। তো মুরগিটা কুচো হয়ে গিয়েছিল, তার জন্য আমি এভাবে বেড়ে ছেড়ে দিয়েছি। আশা করছি 2-1 দিনের ভিতরেই কুচে ভেঙে যাবে, তারপর 10-15 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দেওয়া শুরু করবে। তো আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম, যে আসিল মুরগির খামার কিভাবে শুরু করতে পারেন। তো আপনারা যারা নতুন কোনোরূপ মুরগ লালন পালন করছেন না, তো তাদের জন্য আমার সাজেস্ট হচ্ছে গিয়ে আসিল কমসে কম 2-2.5 মাস বা 4 মাস বয়সী আসিল মুরগির মুরগ দিয়ে শুরু করবেন। কেননা এর ভিতরে কয়েকটা ভ্যাকসিন দেওয়া লাগে, যেমন 1 মাসের ভিতরে 3টা ভ্যাকসিন দেওয়া লাগে, রানীক্ষেত, গাম্বুরো আর ফাউল পক্স। এগুলো ভ্যাকসিন যদি না দেন তো মুরগিটার মারা যাওয়ার অনেক অংশ হারটা বেড়ে যায়। তো অবশ্যই যারা নতুন খামার শুরু করতে চান তারা অবশ্যই 1 মাস বয়সের উপরে আসিল মুরগির বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। 1 মাস বয়সের উপরে আসিল মুরগির বাচ্চার দাম তুলনামূলক একটু বেশি হয়, তো চেষ্টা করবেন একটু বড় সাইজের বাচ্চা দিয়ে শুরু করার। তো আমি খামার শুরু করছিলাম 4টা মুরগ দিয়ে। তো চারোটার বয়স প্রায় আনুমানিক ছিল ওই সময় 1.5 মাস বয়সের মতো হবে। তো মাশাআল্লাহ, 4টার মাঝে চারোটাই রয়েছিল। ছয়টা আনছিলাম বাচ্চা, ছয়টার মাঝে একটা মারা গেছিল, আর একটা বিক্রি করে গেছিলাম, আর 4টা মুরগ আবার এখনও রয়েছে। তো বর্তমানে আমার খামারে প্রায় 14 পিসের মতো রানিং মুরগ রয়েছে, 5টি মুরগ আর 9টি মুরগি। তো অবশ্যই যারা ভিডিও দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন। তো স্ক্রিনে যে দেখরা এগুলো হচ্ছে আমার আসিল মুরগির ডিম। তো এখানে আজকে 6 দিনের মতো হবে, 6 দিনের ডিম এখানে রাখা হয়েছে। তো এখানে প্রায় মনে হয় 20 পিসের কাছাকাছি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমার ইনকিউবেটরের ঘর আর আমার ব্রুডিং রুমটা দেখেই নিই। আর ডিম ফুটানির মেশিন আর মুরগির বাচ্চাকে ব্রুডিং করার রুম। তো ওইদিকে আমার মুরগির বাচ্চাকে ব্রুডিং করি, আর ওইদিকে আমার ডিম ফুটানির মেশিন রয়েছে। তো আমার সবগুলি মুরগির ডিমকেই এনা প্রায় 6 দিনের ডিম রয়েছে। তো সবগুলি ডিমেই আমি তারিখ দিয়ে নিয়েছি, কেননা এর আগেও আমার ইনকিউবেটরে ডিম রয়েছে। তো সবগুলোকে আমি তারিখ দিয়ে রাখি। তো আমি ডিমগুলো ইনকিউবেটরে রাখি, রাখার পর আবার দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। সবগুলো ডিম ইনকিউবেটরে দিয়ে দিয়েছি। তো এখন আমার বোর্ডিং ঘরের বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করি। তো ওইদিকে আমার মুরগির বাচ্চাগুলোকে বোর্ডিং করি। তো মাশাআল্লাহ এখানে রয়েছে প্রায় 33 পিসের মতো হবে ব্রাহ্মা আসিল আর টার্কি মুরগির বাচ্চা। তো এগুলোর বয়স আজকে সপ্তাহখানিক হবে। আর এখানে রয়েছে আরও প্রায় 40 পিসের মতো হবে টার্কি আর ব্রাহ্মা আর আসিল মুরগির বাচ্চা। তো মাশাআল্লাহ আমার সবগুলি বাচ্চাই জোরজোড়া ফুরফুরা রয়েছে। তো আমি মূলত এখানে প্রায় 10 থেকে 12 দিন রাখি, তারপর আমি খাঁচার মাধ্যমে লালন পালন করি। তো ওইদিকে আমার আরও খাঁচার মধ্যে মুরগি রয়েছে, তো ওগুলো দেখাই।
তো এখানে যে দেখরায়, এগুলো হচ্ছে আজকে বয়স এগুলোর প্রায় 25 দিনের মতো হবে। তো আলহামদুলিল্লাহ, এখানে আসিল মুরগি সবগুলি বুকিং হয়ে গেছে। তো আপনারা যাদের আসিল মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর ওগুলো রয়েছে 10 দিন বয়সী আর কিছু এক সপ্তাহ বয়সী বাচ্চা রয়েছে। আর যারা বুকিং দিয়ে রাখতে চান, অবশ্যই বুকিং দিয়ে রাখতে পারেন। তো এখানে রয়েছে 25 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা আর টার্কি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো মাশাআল্লাহ, সবগুলি বাচ্চাই যথেষ্ট সুন্দর রয়েছে। মাশাআল্লাহ, এখানে রয়েছে প্রায় 50 পিসের মতো হবে আসিল, টার্কি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা। তো এগুলোর বয়স আজকে প্রায় 13-14 দিনের মতো হবে। তো মাশাআল্লাহ, সবগুলি বাচ্চাই সুন্দর, সুস্থ রয়েছে। তো আমি 10 দিনের পর থাকি এভাবে খাঁচার মাধ্যমে লালন পালন করার চেষ্টা করি, কেননা খাঁচার মধ্যে লালন পালন করলে মুরগির রোগ বালাই খুবই কম হয়। ইনশাল্লাহ অন্য এক ভিডিওতে খাঁচার মাধ্যমে লালন পালন করার উপকারী দিকগুলো বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।